আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা বন্যার্তদের জন্য অর্থ প্রেরণ করতে চাচ্ছেন তারা হয়তোবা কোনো বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদেরকে বলছি আমাদের দেশের আহমদুল্লাহ হুজুর, ওনার যে একটা ফাউন্ডেশন রয়েছে, ওনার যে একটা প্রতিষ্ঠান রয়েছে, উনি ওই প্রতিষ্ঠান থেকেই কিন্তু বন্যার্তদের বিভিন্নভাবে সাহায্য করছেন এবং উনি পাঁচ হাজার প্লাস বাড়ি দেওয়ার একটা প্রতিশ্রুতি দিয়েছেন সে ফাউন্ডেশন থেকে। তো আমরা যারা সশরীরে গিয়ে বন্যার্তদের সাহায্য করতে পারবো না, তারা চাইলে কিন্তু আমরা আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে কিন্তু তাদেরকে আমরা অর্থটা প্রেরণ করতে পারি। তো আপনারা কীভাবে আস সুন্নাহ ফাউন্ডেশনে টাকা প্রেরণ করবেন বা ডোনেশন করবেন সেটা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর এই আস সুন্নাহ ফাউন্ডেশনে কিন্তু আপনারা বিকাশের মাধ্যমে টাকা প্রেরণ করতে পারবেন। তো বিকাশের মাধ্যমে কীভাবে টাকা প্রেরণ করবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আপনারা সর্বপ্রথম আপনাদের বিকাশ অ্যাপসটাকে ওপেন করে নেবেন। আমি আমার ফোনের বিকাশ অ্যাপসটাকে ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর আপনারা এটাকে পাসওয়ার্ড দিয়ে আগে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, তার মধ্যে আপনি ডোনেশন নামে যে অপশনটা রয়েছে এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন আস সুন্নাহ ফাউন্ডেশন নামে যে অপশনটা, এই অপশনটাকে আপনি সিলেক্ট করে দিবেন। আপনার ফোনে বিভিন্ন জায়গায় নিচের দিকে থাকতে পারে, আপনি এটাকে স্ক্রল করে আস সুন্নাহ ফাউন্ডেশনটাকে খুঁজে বের করবেন, অথবা আপনি চাইলে এখান থেকে সার্চ করে নিতে পারেন। নেওয়ার পর এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর যে ইন্টারফেসটা আসবে, এখান থেকে আপনি যদি আপনার পরিচয়টা গোপন রাখতে চান সেক্ষেত্রে আপনি এখানে টিক চিহ্ন তুলে দেবেন, ঠিক আছে। আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, এক্ষেত্রে আমি এটার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আমি রোবট নই নামে যে অপশনটা রয়েছে এখানে আপনি টিক চিহ্ন দিবেন। দিয়ে এখান থেকে একটা যে ক্যাপচা আসবে, এটা ক্যাপচাটা আপনারা পূরণ করে নেবেন। ক্যাপচাটা পূরণ করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনুদানের পরিমাণ নামে যে অপশনটা রয়েছে, এখানে আপনি কত টাকা দিতে চাচ্ছেন সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন অনুদান নামে অপশনটা, এই অনুদানের উপর আপনারা ক্লিক করে দিবেন। নিচের দিকে অনুদান নামের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন আসবে, তখন আপনি আপনার বিকাশের পিনটি দিয়ে দিবেন। বিকাশের পিনটি দিয়ে দেওয়ার পর আপনারা কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর টাকাটা কিন্তু অলরেডি আপনার চলে গিয়েছে, ঠিক আছে। এভাবেই আপনারা চাইলে আস সুন্নাহ ফাউন্ডেশনে টাকা প্রেরণ করতে পারবেন।
ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখলেন যে কীভাবে আস সুন্নাহ ফাউন্ডেশনে আমরা অর্থ প্রেরণ করতে পারবো, আর এই অর্থ দিয়েই কিন্তু আমরা বন্যার্তদের সাহায্য করতে পারবো। তো আমরা আশা করি যে যারা ভালো পজিশনে রয়েছি তারা নিজ নিজ জায়গা থেকে যে যতটুকু পারি আমরা কিন্তু আস সুন্নাহ ফাউন্ডেশনে অর্থ প্রেরণ করব, যাতে আমাদের দেশের বন্যার্তরা সেখান থেকে সুবিধা ভোগ করতে পারে। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।